ধারণা করে আইনে তো লোকজন আর যদি না বাংতো আগুনে পড়ে মরে যাচ্ছে একবার যেভাবে হত্যা হয়েছিল সে বাড়িতে আগুন দেওয়া এ সুন্দর করে একটু আপনি তৈরি করতে পেরে

এটা যদি এখন না হয় আবার কিন্তু এখানে শুরু করে সাহস পাবে বলবে যে তাহলে আর আপনি তো শিবিরের বা জামাতের আমাদের ভদ্র আমরা দুই হাজার তিন হাজার ভোটের ব্যবধানে এক একটা কেন্দ্রে আমরা ভোট পেয়েছি আমরা তো অহংকার দেখালে পিঠা পিঠির দাপট কিন্তু আমরা করবো অথচ তারাই এসে আমাদের বাড়িতে আগুন এই এলাকার কোন কেন্দ্রে তারা যেতে নাই এটা হচ্ছে হেরে যাওয়ার কাপুরুষতার একটা প্রতিহিংসা তো যাদের মানুষের ভালোবাসা নেই সমর্থন নেই তারা এই চোর ধরে তা আমার কথা থাকলো যে আপনি করবেন আর আমি পুলিশ কমিশনের সাথে কিন্তু কথা বলবো কোন রকম মামলা যেন গাফেলতি না হয় এবং এদের সাসপেক্টেড পার্সন যারা এদের কাছে শুনে জবানবন্দি নিয়ে রেকর্ড করে আর আপনারা যেহেতু স্পট ভিজিট করে গেলেন আপনি তো কিও দেখে গেলেন তেলের বোতল এগুলো নিয়ে আপনার আইও রিপোর্ট এবং এদের জমানবন্দি নিয়ে মামলাটা একটু ভালো করে দেবেন জি ঠিক আছে